বকনা
এটা ভাই অস্ট্রেলিয়া গরু ভাই।
অস্ট্রেলিয়ান। বয়স কতদিন এটার?
এক আধ বছর।
1 বছর। দাম চাচ্ছেন কত এটার?
এটা 52 ভাই।
52,000। 52,000।
হ্যাঁ
কাস্টমার কি দাম টাম বলছে?
বলেছি ভাই।
বলছে।
হ্যাঁ 40।
কত বলে কাস্টমার? 40 বলে।
হ্যাঁ
আপনার কত হলে দেওয়ার ইচ্ছা আছে?
আমার ভাই আর 5,000 দিয়ে দেবো, 45।
45 হলে দিয়ে দিবেন। দর্শক, বকনটি 45,000 টাকা হলে দিয়ে দিবে। দেখতে পাচ্ছেন আপনারা, খুবই সুন্দর একটি বকন। এটা কি জাতের বকন কাকা? ফ্রিজিয়ান। বয়স কতদিন এটার? 8 মাস। দাম চাচ্ছেন কত এটার? 55,000। আলোচনা সাপেক্ষে কি কমবে? দর্শক, 55,000 টাকা দাম চাচ্ছে, আলোচনা সাপেক্ষে কি কম করা যাবে? দর্শক, আলোচনা সাপেক্ষে কিছুটা কম করা যাবে জানাচ্ছিলেন আমার ভাই। এটা কি জাতের বকন?
হলস্টাইন ফ্রিজিয়ান ভাই,
হলস্টাইন ফ্রিজিয়ান। বয়স কতদিন এটার?
বয়স 7 মাস,
7 মাস। আচ্ছা আচ্ছা, এটার দাম চাচ্ছেন কেমন?
দাম চাচ্ছে 48,000 ভাই।
48,000। আলোচনা সাপেক্ষে কি কমবে?
অবশ্যই কিছু কম বেশি আছে।
কিছু কম বেশি আছে না? দর্শক, আপনাদেরকে দেখাচ্ছি, আলোচনা সাপেক্ষে কিছুটা কম বেশি আছে না? দর্শক, আপনাদের হাটটা তো খুবই পুরাতন একটি হাট না? আচ্ছা আচ্ছা, দর্শক আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর বকন। চাচা, এটা কি জাতের বকন? ফ্রিজিয়ান না? এটার বয়স কতদিন?
বয়স 1 বছর হয় নাই, 8 মাস।
1 বছর হয় নাই না? 8 মাস। দাম চাচ্ছেন কত?
65।
65,000। এত ছোট গরু 65,000, দাম বেশি চাচ্ছেন না। দামাদামিতে কি কমবে?
হ্যাঁ কম তো কম বেশি আছে, দাম চালে কি কেউ দিব?
কিছু কমে কি বিক্রি করবেন? দাম চাইলে অবশ্যই কেউ দেবেন, অবশ্যই। ঠিক আছে। তো দর্শক চলুন আরো কিছু বকন দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। দর্শক, এই লালটা কার? এটা কার? এটা কি জাতের? অস্ট্রেলিয়া হলস্টেইন। আপনারা যেটা বলতেছেন দর্শকদের আমরা সেটাই বলি। তো এটার বয়স কতদিন?
এক বছর না? দাম চাচ্ছেন কত এটার? 85,000। দর্শক, বকনটির দাম চাচ্ছে 85,000 টাকা। আলোচনা সাপেক্ষে কি দাম কমবে?
কমবে কমবে।
দর্শক, আলোচনা সাপেক্ষে অবশ্যই দামটা কমবে। হানান ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই,
ভালো আছেন না? আজকে কয়টা গরু আনছেন?
এই 40-45টা আছে।
40-45টা আছে না? এটা কি জাতের গরু?
এটা ফিজিয়ান বলে।
ফ্রিজিয়ান না? এটার বয়সটা কত দিনের?
এই 16 মাস 17 মাসের রেডি গরু একটা।
16-17 মাস না? রেডি গরু না? এটার দাম চাচ্ছেন কত?
এর দাম চাওয়া 1,25,000।
1,25,000।
বিশাল মাপের গরু।
আলোচনা সাপেক্ষে কি কমবে?
হ্যাঁ অবশ্যই কমা বাড়া হবে, বাড়তে পারবে না, কমতে পারবে।
অবশ্যই কমাবো, কমতে পারবেন না? আচ্ছা আচ্ছা। তো এ সপ্তাহে গরু কালেকশন কেমন হলো?
70 পিসের উপরে এখনো গরু আছে এখানে, পুরাটা আটে না, খামারে আরো গরু আছে, এগুলো হাটে উঠানো হয়েছে। খামারে এখনো 30-35টা আছে, আরো 30-35টা আছে,
খামারে আরো 30-35টা আছে না? আচ্ছা আচ্ছা। এখান থেকে তো পরিবহন ব্যবস্থাটা ভালোই।
সব জায়গার আছে।
আচ্ছা আচ্ছা। তো হাটে কি তুলনামূলক বাজারটা একটু কম নাকি বেশি?
কম বলতে গেলে ভালো জিনিসের দাম সবসময়ই আছে ভাই, সর্বক্ষণ আছে।
ভালো জিনিসের দামটা সব সময় আসে, সর্বক্ষণ আছে।
খারাপ জিনিসের যত ভালো কথা নেবে না কেউ।
আচ্ছা আচ্ছা। তো হানান ভাই, তো আপনাকে ধন্যবাদ। তো দর্শক চলুন আমরা আপনাদেরকে আরো কিছু বকন দেখানোর চেষ্টা করি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, কেমন আছেন আপনি?
হ্যাঁ আমি ভালো। কতগুলা গরু আনছেন আজকে হাটে?
আজ গরু উঠাইছি 36টা।
36টা।
জি
আচ্ছা আচ্ছা, সবই তো মনে হয় বড় বড় গরু না?
হ্যাঁ, বড় গরু আপনি দেখেন না, পাবনা জেলার মধ্যে আমার বকনের সাথে কোনো বকন বাধা থাকবে না।
তাই তাই,
তারপরে হাটের মধ্যে দেখেন, অরনখোলা হাটের সেরা গরু,
হাটে তো প্রচুর বকন গরু উঠেন তাই না?
প্রচুর বকন গরু উঠলেও তারপরে অরনখোলা হাটের সেরা গরু আমার কাছে থাকে।
আচ্ছা
পাবনা জেলার মধ্যে বকন সেরা থাকে আমার কাছে।
আচ্ছা আচ্ছা। তো কি কি জাতের গরুগুলো উঠাইছেন আজকে?
হলস্টাইন ফিজিয়ান আছে, ফিজিয়ান আছে, রানী শঙ্কর আছে, মুন্ডি আছে।
কত দামে থেকে কত দামের ভিতরে আছে বর্তমানে?
35 থেকে শুরু করি 1,35,000 পর্যন্ত আছে।
আচ্ছা আচ্ছা, তাই না? হ্যাঁ, বকনগুলা তো দেখতে পাচ্ছি খুবই সুন্দর সুন্দর বকন।
জি দেখান, দর্শকের উদ্দেশ্য দেখান, খুব সুন্দর করে দেখান।
হ্যাঁ দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আজকে আমি চলে এসেছি ঈশ্বরদী অরনখোলা হাটে।
সামনেও যান, সামনে যায় দেখান।
হাটটি বসে প্রতি মঙ্গলবার। তো এই যে এই সাইডে যে একটা দেখতে পাচ্ছি, এইটা কি জাতের? এই যে এটা হলস্টাইন ফ্রিজিয়ান না?
এটা হলস্টাইন ফিজিয়ান। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। এটার বয়সটা কত দিনের?
এটা বয়স আছে 13 মাস।
13 মাস না?
জি, এই যে এদিক তাকান, এই যে এদিক, এখন 25 কেজি দোয়ানি যায়।
কত পার্সেন্ট আছে এটা?
এটা 85 আছে।
85 আছে না?
হ্যাঁ হ্যাঁ,
এটার দামটা চাচ্ছেন কেমন?
এটা চা দাম 1,05,000।
1,05,000 না?
হ্যাঁ হ্যাঁ,
দর্শক 1,05,000 টাকা দাম চাচ্ছে। আলোচনা সাপেক্ষে তো অবশ্যই কমবে।
জি জি,
দর্শক অবশ্যই আলোচনা সাপেক্ষে কমবে। পাশে যে এই সাইডে যে আরেকটা দেখতে পাচ্ছি সাদা কালার, এটা
এটা চাচ্ছি 110।
1,10,000।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা উলানটা দুধ।
এটা কি জাতের?
এটা রানী শঙ্কর।
রানী শঙ্কর না? আচ্ছা আচ্ছা, দর্শক আপনাদেরকে দেখাচ্ছি আরো ভালো ভালো কিছু বকন দেখাবো, ভালো বকন দেখাচ্ছি আপনাদেরকে। তো প্রতি মঙ্গলবারে তো হাট বসে না?
হ্যাঁ, প্রত্যেক মঙ্গলবারে অরনখোলা হাট বসে,
আচ্ছা আচ্ছা, এটা তো মনে হয় উত্তরবঙ্গের সব থেকে বড় হাট,
সারা বাংলাদেশের সেরা হাট।
মানে বকনের জন্য সেরা,
জি জি জি, বকন গাভী।
এই দুইটার জন্যই সেরা।
জি জি,
আচ্ছা আচ্ছা, তো আপনাদের এখান থেকে তো পরিবহন ব্যবস্থা খুবই ভালো।
হ্যাঁ, খুব সুন্দর পরিবহন ব্যবস্থা।
আচ্ছা
এখানে ট্রান্সপোর্টের লোক আছে, ওখানে যায় পরিবহন ব্যবস্থা করে নেবে। আবার যদি মনে করে যে না যার থেকে কিনবে তার কাছে যদি মন চায় তাহলেও দেওয়া যাবে, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, তো আমরা আরো কিছু গরু দেখাই দর্শকদের।
হ্যাঁ, দেখান দেখান, সামনে যান পিছনে যান।
আচ্ছা আচ্ছা, দর্শক আপনারা দেখতে পাচ্ছেন খুবই গরু, ভালো ভালো বকন গরু আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো আছে ভাই, আপনি কেমন আছেন?
হ্যাঁ আমি ভালো। তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন ভালো ভালো বকন গরু উঠছে। কাকা এটা কি জাতের গরু?
এটা ফিজিয়ান।
ফ্রিজিয়ান না?
জি, এ বয়স আপনার 7 মাস চলতেছে।
বয়স কতদিন এটার? 7 মাস। এটার দামটা চাচ্ছেন কত?
65।
65,000।
জি,
দর্শক বকনটির দাম চাচ্ছে 65,000 টাকা। আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি বকন। আলোচনা সাপেক্ষে কি দাম কিছু কমে বিক্রি করবেন?
তা কিছু তো কম আছে।
কিছু কম আছে না? কিছু কমে বিক্রি করবেন না দর্শক, কিছু কম হলে বিক্রি করবে, আপনারা দেখতে পাচ্ছেন। ভাই এটা কি জাতের বকন?
Jersey, Friesian jersey.
Jersey না? এটার বয়স কত দিন?
বয়স 15 মাস।
কত মাস? 15 মাস। আচ্ছা আচ্ছা, দর্শক আপনারা দেখতে পাচ্ছেন 15 মাস বয়সের বকনটি। দাম চাচ্ছেন কত?
দাম 70,000।
70,000। দর্শক হ্যাঁ,
কম টম রাখা যাবো, সাপেক্ষে কিছু কম টম রাখা যাবো আলোচনায়।
মানে কিছুটা কম টম রাখা যাবে। দর্শক দাম চাচ্ছেন 70,000 টাকা। দর্শক 70,000 টাকা দাম চাচ্ছে, কিছুটা কম টম করে রাখতে পারবে। তো দর্শক চলুন আরো কিছু বকন দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। দেখতে পাচ্ছেন আপনারা। চাচা এটা কি জাতের বকন?
ফিজিয়ান।
ফ্রিজিয়ান না? এটার বয়স কতদিন?
বয়স 1 বছর হয় নাই, 8 মাস।
1 বছর হয় নাই না? 8 মাস। দাম চাচ্ছেন কত?
65।
65,000। এত ছোট গরু 65,000, দাম বেশি চাচ্ছেন না। দামাদামিতে কি কমবে?
হ্যাঁ, কম তো কম বেশি আছে, দাম চালে কি কেউ দিব?
কিছু কমে কি বিক্রি করবেন? দাম চাইলে অবশ্যই কেউ দেবেন, অবশ্যই ঠিক আছে। তো দর্শক চলুন আরো কিছু বকন দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। দর্শক এই লালটা কার? এটা কার? এটা কি জাতের? অস্ট্রেলিয়া হলস্টেইন। আপনারা যেটা বলতেছেন দর্শকদের আমরা সেটাই বলি। তো এটার বয়স কতদিন? 1 বছর না? দাম চাচ্ছেন কত এটার?
85,000। দর্শক, বকনটির দাম চাচ্ছে 85,000 টাকা। আলোচনা সাপেক্ষে কি দাম কমবে?
কমবে কমবে।
দর্শক, আলোচনা সাপেক্ষে অবশ্যই দামটা কমবে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই।
আজকে বকন কয়টা আনছেন?
আছে 20-25টা আছে ভাই।
20-25টা না? এ বকনটা কি জাতের?
এটা ভাই, এটা আপনার হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ, হলস্টাইন ফ্রিজিয়ান না?
হ্যাঁ, এটা বয়স 14 মাস ভাই।
বয়স কতদিন এটার? 14 মাস। এটার দামটা কত চাচ্ছেন?
এর দাম যাচ্ছে ভাই 70,000 টাকা।
70,000। আলোচনা সাপেক্ষে কি কম হবে?
অবশ্যই কিছু কম আছে।
অবশ্যই কিছু কম আছে না? আপনাদের বাসায় তো অনেক গরু থাকে না?
হ্যাঁ ভাই, আমরাও হাটে তোলা ধরেছি গরু এখন।
মানে হাটে কম তুলেন?
হ্যাঁ, হাটে একটু কম তুলি, তবে তোলা উচিত, কিছু ভালো জিনিস তোলা উচিত হাটে।
আচ্ছা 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 আচ্ছা। তো আমরা আরো কিছু গরু দেখাই দর্শকদেরকে। ভাই, এটা কি জাতের বকন?
হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, দুই দাঁত, প্রেগনেন্ট, প্রেগনেন্ট, 6.5 মাস।
হলস্টাইন ফ্রিজিয়ান, দুই দাঁত, প্রেগনেন্ট না? 6.5 মাসে প্রেগনেন্ট। তাহলে উলানটা একটু দেখাতাম দর্শকদেরকে।
এই দেখেন দুই দাঁত, এই দেখেন ভাই চামড়া দেখেছেন খুব পাতলা, দুধ হবে 17-18 লিটার, গল্প না ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর গরুর মাজা দেখেছেন কি সব।
আজকে কয়টা গরু আনছেন?
আজকে আছে 25টার মতন আছে ভাই।
25টার মতো আছে না? দর্শক আপনারা দেখতে পাচ্ছেন 25টার মতো আজকে আছে। আপনাদেরকে দেখাচ্ছি গরুগুলো। অরণখোলার ভিতরে এটা মঙ্গলবারে বসে হাটটি, দেখানোর চেষ্টা করতেছি। আর এটা এটা কি জাতের?
এটা হলস্টাইন, এটা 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 শঙ্কর জাত ভাই।
হ্যাঁ হ্যাঁ, রানী শঙ্কর না?
জি,
আচ্ছা আচ্ছা। এটার বয়সটা কতদিন?
এটা আপনার 11-12 মাস।
দাম চাচ্ছেন কত এটার?
এটার দাম চাচ্ছি 65 ভাই।
65 না?
জি,
আর এই যে গাবটার দাম চাচ্ছেন কত?
এটার দাম চাচ্ছি 185। না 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 না, অত না, ওইটার দাম চাচ্ছি 1,40,000, অল্প কিছু কম বেশি হবে ভাই।
অল্প কিছু কম বেশি হবে না?
জি জি জি,
দর্শক আপনাদেরকে দেখাচ্ছিলাম। এটা কি জাতের বকন ভাই?
এটা শঙ্কর জাত ভাই।
এটাও রানী শঙ্কর না?
জি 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 জি, এগুলো সব খুব ভালো গরু ভাই।
আচ্ছা আচ্ছা। এটার বয়সটা কত দিনের?
এটার বয়স আপনার 12-13 মাস ভাই।
12-13 মাস না?
জি,
আর এটার দামটা চাচ্ছেন কেমন?
এটা চাচ্ছি 70।
70,000 না?
জি হ্যাঁ, কমবে কমবে ভাই।
আলোচনা সাপেক্ষে তো কমবে।
আচ্ছা আচ্ছা, চা দাম।
হাটে আমদানি হয় কিরকম গরু?
হ্যাঁ ভাই, প্রচুর আমদানি, দেখছেন না কত বকনা। আমাদের অরণখোলা তো আপনার বাংলাদেশের ভিতরে এটা একটা বৃহত্তম হাট।
হ্যাঁ হ্যাঁ।
আর গাভী গরু কন, বকনা গরু কন, ষাঁড় গরু কন, বিশাল হাট।
আচ্ছা আচ্ছা। তো ধন্যবাদ ভাই আপনাকে আমাদেরকে আপনার গরুগুলো দেখানোর জন্য।
ইনশাল্লাহ ভাই, আপনাকেও ধন্যবাদ। দেখান দর্শককেও দেখান।
হ্যাঁ, আরো কিছু গরু দেখাই দর্শকদেরকে। দর্শক আপনারা আরো কিছু বকন দেখতে পাচ্ছেন। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি ভাই।
কয়টা বকন আনছেন আজকে?
15টা।
15টা না?
হ্যাঁ,
বয়স কিরকম এগুলার?
সব 10 মাস 11 মাস করে বয়স,
10 মাস 11 মাস না? এগুলা সংগ্রহ করেন কোথার থেকে?
সব খামার থেকে।
খামার থেকে না? দাম চাচ্ছেন কিরকম এগুলার?
এই ছোটগুলো ধরেন কিছু 60,000 65,000 করে,
60-65 হাজার টাকা করে।
75 70 করে আছে।
75-70 আছে না? এই যে এগুলা বড়গুলা 70-75 না? দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। এই যে বড়টার দাম চাচ্ছেন কত?
এটা
75। জাত কি এটার?
এটা হলিস্টিক ফ্রিজিয়ান।
Holstein Friesian. আচ্ছা, আলোচনা সাপেক্ষে তো কমবে না?
হ্যাঁ অবশ্যই কমবে।
আচ্ছা আচ্ছা, গরু তো আমদানি মনে হয় ভালো হচ্ছে না?
হ্যাঁ, এই যে এগুলো আমার,
এগুলো আপনার না? আচ্ছা আচ্ছা, এই ছোটটার দাম চাচ্ছেন কত?
ওটার দাম চাচ্ছে
35,000 না? দর্শক, এই ছোটটার দাম চাচ্ছে 35,000 টাকা। আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি বকন। আচ্ছা, আপনারা এখানে আসলে নিয়মিত বকন পাবেন। এটা অরনখোলা হাট, প্রতি মঙ্গলবার দিন হাটটি বসে। উত্তরবঙ্গের সব থেকে বড় হাট এটি, আর খুবই বিখ্যাত একটি হাট বকন গরুর জন্য, খুবই বিখ্যাত বকন গরু এবং গাভী গরুর জন্য। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো ভাই।
ভালো না? এটা কি জাতের বকন?
এটা ফ্রিজিয়ান ভাই।
ফ্রিজিয়ান না? এটার বয়স কতদিন?
বয়স হচ্ছে 12 মাস।
12 মাস। দাম চাচ্ছেন কত এটার?
দাম চাচ্ছি 85।
85,000। আলোচনা সাপেক্ষে কি কম হবে?
তো একটু কম বাড়াতে হবে।
কম বাড়া হবে না? তো দর্শক চলুন আপনাদেরকে আরো কিছু বকন দেখাই। 85,000 টাকা দাম যাচ্ছে ফ্রিজিয়ান জাতের একটি বকন। দর্শক চলুন আরো কিছু বকন দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। দর্শক আরো কিছু বকন দেখতে পাচ্ছেন।
দেখেন আরো
দর্শক আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এটা কি জাতের বকন?
এটি ফ্রিজিয়ান ভাই।
ফ্রিজিয়ান না?
জি।
এটার বয়স কতদিন?
ভাই 13 মাস।
13 মাস।
জি।
এটার দাম চাচ্ছেন কত?